আমার মাথার তাজ সম্মানিত ওলামায় একরাম তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক কিনা এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ডিজ এস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলামিন ঠিক তাই বললেন রব্বুল আলামিন বললেন খবরদার ওয়াতীউ আল্লাহ ওয়া রাসূলহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তানহাব রিহুকুম ওয়াসবিরু ইননা আল্লাহ করো নবীর অনুগত করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোদে লিপ্ত হয়ো না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায়ে দিবে কে ফাতাফশালু তোমরা সাহস হারাবা তা ধাবারই তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কিনা না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি দিই বিষরা একসাথে জোড়া লাগায়ে দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিষ্টা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধী লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিসঅান্টেজ দুই নম্বর ডিজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিক কিনা নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবেন আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরাশক্তিগুলো শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড় দৌড়াতে আমাদের জোতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো চিল্লাই বলেন ঠিক তাহলে এক নাম্বার ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পরাশক্তিগুলোর সুবিধা নেই আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা এটা স্থবির হয়ে যায় হয় প্রিয় বাধাগ্রস্ত ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কইছে ঠিক এদিকে এখন কয়েকজন কইছে ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন একটা সাস্টেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এজন্য বিরোধের কোন স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ বলেন তুই জাহান্নামি বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলাই দিব আওয়াজ করে বলেন কি করব? করবো ভাইরা বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিকিরা আমরা এই রক্তগুলোকে বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছোড়াছড়ি করব না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকুয়ার এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিল্লায় বলো ঠিক আমার ভাইরা সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও অজ করে পড়েন আমিন আর একে অন্যকে কাফির বলে গালে দিব না ঠিক কিনা বলেন আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনার হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচু কাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোনো দল আপনারা পাইছেন আমি পাইনি প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আসে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নায় চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দজলা নদীর পানিতে মিশে গিয়েছে দজলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাজ চলতেছিল কিসের বাহাস জানেন মেসোয়াক ডান মারি থেকে করা শুননা এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিজের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরআনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায় ক্রাম আমাদের আকাবিররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক না এখন পেকোয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোডম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসায়কদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক না ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দ্য পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতিতে একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক না ম্যারিটোক্রেসি ক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লায় বলো ঠিক না আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক না আমার নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কিনা এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশ এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আওয়ার্দির ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মুরি তাবলিক খেলাফত মজলি সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামায় একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না একমত হয় আমার পেকোয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নাম্বার পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেওয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দলও নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত তুমি একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দিই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লাই বলো এরপর জ্বালায় জ্বালায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এইভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেসড নাম্বার টু ইস্যু বেসড ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আজকের এই তাফসির প্রোগ্রাম আল্লাহ কবুল করুক আমরা পড়ি আমিন এই যে আমাদের যে ভাইরা এই চব্বিশের নাগরিক অভ্যুত্থানে শহীদ হলো আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুক আমরা আমরা আমিন প্রিয় ভাইরা ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি চব্বিশের নাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছি জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই চিল্লাই বলেন ঠিকির পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় আহ্বান জানিয়ে পেকো এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি হাদামা দামা আইন দি বলে আইল মু আইনদুল্লাহ আলাইহি তাও অকালতুয়া ইলাইহি উনি সুবহান আল্লাহ বেহামদিকা সাদু আল্লাহ ইল্লাহ আল্লাহ তাস্ত ফের কওয়া তুই আল্লাহ মা আমিন